Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর নতুন ব্লগটা হচ্ছে এবছরের একটা সেরা রেসিপি, সেটা হচ্ছে মোরব্বা। শীতকালে মোরব্বা, চাল কুমড়োর মোরব্বা। তো চলো এই চাল কুমড়োর মোরব্বাটা কিভাবে বানানো হয় সমস্ত রকম রেসিপি মানে পদ্ধতি তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। আর একদম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে কিন্তু, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কীভাবে বানানো হলো।
তো বন্ধুরা এই দেখো, হ্যাঁ, মোরব্বা বানানোর জন্য একটা কাটা চামচ নিয়েছি, আর এখান থেকে ভালো ফ্রেশ জল নিয়েছি, আর এখানে রয়েছে কুমড়ো, ঠিক আছে।
তা চলো শুরু করি।
মানে বড়ি দেওয়া হয়েছিল কিন্তু কুমড়োটা অনেকটাই বড় ছিল, তাই কিছুটা কুমড়ো রাখা হয়েছে। এই কুমড়োটা দিয়ে মোরব্বা বানানো হবে। তারপরে আরেকটা জিনিস লাগবে, সেটা একদম সিক্রেট, দেখতে থাকো।
ছোট ছোট টুকরো করে পিস করে নিতে হবে। হ্যাঁ, এটা করা অনেকটা পরিশ্রম ব্যাপার। তো চলো দেখতে থাকো এখন পুরো ব্লগটা।
তো কুমড়োগুলো কাটা হয়ে গেছে। এখন কুমড়োগুলো কি করতে হবে, এই চামচ দিয়ে এই কুমড়োগুলোকে দেখো কি করি, এগুলো ভিতরে একদম খুব খুব শক্ত হয়ে গেছে। এগুলো এখন খোঁচাতে হবে যাতে চিনির রসটা এর মধ্যে ভালোভাবে ঢুকতে পারে।
সফট করে নিতে হবে।
তো বন্ধুরা দেখো, প্রথমত এই কুমড়োগুলো এইভাবে খুঁচিয়ে নিতে হবে যাতে চুন জলটা ভালো করে ঢুকতে পারে। আর এরম করে নিলে পুরো একদম মোরব্বা হবেও না।
ওটা না দিলে মোরব্বা হবে না।
দেখেছো কত সুন্দর সফট হয়ে গেল, ভিতরে জলটা একদম পুরো বেরিয়ে আসবে।
5-6 ঘন্টা ভিজবে।
ঠিক আছে, 5-6 ঘন্টা ভেজাতে হবে। আর এই খোঁচানোর পরে এগুলো ছোটো ছোটো করে টুকরো করে নেব, ঠিক আছে। তো বন্ধুরা আমার কুমড়োগুলো কাটা হয়ে গেছে, আর এখানে খুচিয়ে একদম ছোট ছোট করে নিয়েছি। এটাকে এবার চাপ দিলে পারে অনায়াসে কিন্তু জল বেরিয়ে যাবে, দেখতে পাচ্ছ। তো এখন এটাকে চুন জলের মধ্যে ভেজাতে হবে।
এই দেখো এখন চুন দেখেছো, রাজা চুন, এখন প্যাকেটে লিকুইড চুন পাওয়া যাচ্ছে।
তো চুনটা নিয়ে নিয়েছি, এটা এখন ভালো করে গুলিয়ে নেব। একটা গ্যাস রয়েছে এই জলের মধ্যে, ভিতরে একটা গন্ধ আছে, গ্যাস গন্ধ, সেটা কিন্তু এই চুন জলে পরিষ্কার করে দেবে একদম জীবাণুমুক্ত, কোনো জীবাণু থাকলে পুরো মুক্ত হয়ে যাবে চুন জলে।
গন্ধ
অর্থাৎ চুন জল কিন্তু আমরা অনেক সময় পুকুরে চুন দেওয়া হয় কি জলটাকে ফ্রেশ করার জন্য, আর এটা একদম কুমড়োটার ভিতরটা পুরো ফ্রেশ হয়ে যাবে।
ফ্রেশ করার জন্য।
তো বন্ধুরা এখন এই জলের থেকে তুলে নিয়ে এই জলের মধ্যে দিয়ে দেবো।
তো বন্ধুরা, মোরব্বার কুমড়োগুলো সে দেখলে যে ভেজানো হয়েছিল, তো এখন এগুলো তুলে চিপে নেব।
তো বন্ধুরা, সেই চুন জল থেকে তুলে নিয়ে এটাকে 5-7 বার ধুয়ে নিয়েছি। এটাকে এখন সিদ্ধ করতে হবে। তো চলো সিদ্ধ করে নিই, প্রায় 8-10 মিনিট ধরে এটাকে সিদ্ধ করে নেব।
তো বন্ধুরা, আমি ওভেন ধরিয়ে নিয়েছি আর এটা 10 মিনিট ধরে সিদ্ধ করব, তারপরে এটা তুলে নেব। তো বন্ধুরা, আমার সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এবার জলটাকে ছেঁকে ফেলতে হবে। তো বন্ধুরা, জলটাকে ছেঁকে ফেললাম, এবার একটু ধুয়ে নেব। বন্ধুরা, জলটা ছেঁকে একটু ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এই যে কড়াইতে, এখনও কড়াই ধরায়নি, তো কী করব এখন এই চিনিটা পরিমাণ মতো চিনি এখন এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ধরে রেখে দেবো, ঠিক আছে। তা চলো দেখো, চিনিটার মধ্যে দিয়ে দেবো। তো আমি চিনিটা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে নেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা ভালো করে নেড়ে চিনিটাকে মাখিয়ে রেখে দিই, যেহেতু এটা গরম আছে চিনিটা গলে যাবে। তো ভালো করে চিনিটা মেখে নিয়েছি, এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, 2-3 ঘন্টা রেখে দেবো, তারপরে এটাকে আবার জ্বালাবো, ততক্ষণে চিনিটা গলে যাবে, তারপরে আবার খুলবো। তো বন্ধুরা, মোরব্বা এই নামিয়ে ফেলেছি, এটা এবার ঠান্ডা করতে হবে, তাহলে কালকে বোঝা যাবে যে এটা কতটা সুন্দর হয়েছে, তা দেখতে পেলে। তা চলো এখন ঠান্ডা করতে রেখে দিই। এটা দিনের বেলা হলে খুব ভালো হতো, রাতের বেলা তো রাত্রে জমবে, একটা সময় লাগবে।